এই জুলুমের জালেমের কারণে দেশে এসে জানাজার নামাজটাও পড়তে পারি। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা এই কবরে শুয়ে আছেন তাদের সবাইকে তুমি মাফ করে দাও। তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করো। হে আল্লাহ, এই যে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করে তাদের বিচারের ভার তোমার হাতে সোপর্দ করি। তুমি উত্তম বিচারক। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি রক্তের প্রতিশোধ তুমি নিতে পারো। আমরা চাই যে তুমি এই মাটিতে ইসলাম কায়েম হোক, এদেশে ইসলাম কায়েম হোক। তুমি দেশে দেশকে ইসলামের জন্য বাছাই করে নাও হে আল্লাহ। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, কোরআনের রাজ এই দেশে কায়েম হোক সেটাই তিনি চেয়েছিলেন। তার এই স্বপ্নকে তুমি বাস্তবায়ন করো হে আল্লাহ। আমরা যারা গুনাহগার বান্দা পিছিয়ে পড়ে রয়েছি তাদেরকে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো কোরআনকে ভালোবাসার তৌফিক দান করে দাও। কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করে দাও। কোরআন অনুযায়ী সমাজ গড়ার কাজে শরীক হওয়ার তৌফিক দান করে দাও। কোরআনের রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, এই পবিত্র রমজান মাসে জানি না আমরা আর রমজান পাবো কিনা, কত রমজান চলে গিয়েছে, রমজানের হক হয়তো আদায় করতে পারিনি। তুমি আমাদের রমজানের হক আদায় করে রমজানের রোজাগুলো পালন করার তৌফিক দান করো। কবরে যারা শুয়ে আছেন, আমাদের ময় মুরব্বী, আমাদের পিতা মাতা, আমাদের চাচা চাচি, দাদা দাদি, যাদেরকে তুমি নিয়ে গিয়েছো এই রমজান পাচ্ছে না, তাদেরকে তুমি সকলকে মাফ করে দাও। আমাদেরকে সকল বালা মুসিবত থেকে রক্ষা করো। আমাদেরকে তোমার দ্বীন অনুযায়ী চলার তৌফিক দান করো। رب لا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا إلى النار مصيرنا واجعل الجنة هي دارنا وقرارنا. আল্লাহ, আজকে বিশ্বের মুসলিমরা এই রমজান মাসে আমরা তো সেহরি ইফতার ভালোভাবে করতে পারছি, সেই গাজার ভাইয়েরা তারা সে পারছে না। বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানরা আজকে তোমার কাছে ফরিয়াদ করছে। ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها رب أدخلنا مدخل صدق واخرجنا مخرج صدق واجعل لنا من لدنك سلطانا نصيرا.
আজকে শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী বেঁচে থাকলে তাদের জন্য কত দোয়া করতেন। আল্লাহ, তুমি তাদেরকে শান্তি শৃঙ্খলা দান করো হে আল্লাহ। তাদেরকে জাহাদিস্তের হাত থেকে, জাহাদিস্তের ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করো। اللهم انصر المستضعفين في كل مكان، اللهم انصر المجاهدين في كل مكان، اللهم انصرهم في غزة، اللهم انصرهم في فلسطين، اللهم انصرهم في في كشمير، اللهم انصرهم تحت كل سماء وفوق كل أرض. ربنا وتقبل دعاء. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا وتقبل دعاء. ربنا اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. رب لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا إنك عفو تحب العفو فاعف عنا. نفوض أمرنا إلى الله، إن الله بصير بالعباد. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين، ولا تكلنا إلى أنفسنا طرفة عين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آل محمد برحمتك يا أرحم الراحمين.
আমিন।